আমি যেটা পরে আছি সেটারই হচ্ছে তোমাদেরকে ড্রেসটা দেখাচ্ছে। এই যে দেখো কি সুন্দর না এটা, একদম মানে মেকিং এত সুন্দর, এটার ফেব্রিক্স এত সুন্দর, স্লিভসের পোর্শন এত সুন্দর, এটার কালার এত সুন্দর, এটার ফুল আউটকাম এত সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর। আমরা জাস্ট তোমাদেরকে দেখাই, কালার কস্ট গ্যারান্টি পাচ্ছ এই ড্রেসটার। দামান পোর্শনটা দেখাই, ওয়াও, এই হচ্ছে আমাদের দামান পোর্শন। এত কম দামে ভাই আমি তোমাদেরকে এত গর্জিয়াস একটা কটনের মধ্যে ড্রেস দিচ্ছি, মানে মানা যায় এটা বলো? আমি আমার জন্য, আমার সাথে যে আমি কি অপরাধটা করি, যে দেখো স্লিভসের পোর্শনটা দেখো এত সুন্দর, এত সুন্দর। এই হচ্ছে আমাদের ড্রেসটা। দেন যাচ্ছি আমরা দুপাট্টাতে। এই যে দেখো, ওয়াও, সুন্দর না? অনেক সুন্দর এটা। আর এইটা হচ্ছে আমাদের প্যান্টের পোর্শনটা, ঠিক আছে? লাগবে কার? ইনবক্সে চলে যান, 36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া আছে, ঠিক আছে? Thank you.